Hello everyone, welcome back to my another blog. আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। তো আজকে হচ্ছে শনিবার, সবাইকে জানাই গুড মর্নিং। তো দেখো ঘুম থেকে অনেক সকাল সকাল উঠে পড়লাম। আর এদিকে দেখো ছেলে আর ছেলের বাবা এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। আর আমি আর তোমাদের দাদাভাই শুয়েছিলাম নিচে, কারণ গরমে এত গরম খাটে শুতে পারছিলাম না, তো সেই কারণে শুয়েছিলাম আমরা দুজন নিচে, আর ছেলেকে ওপরে রিল্যাক্সে একাই শুতে দিয়েছিলাম। যাক, একটা ঘরেই শুয়েছিলাম তিনজন। আর ছেলে তো এত এখন যেহেতু নতুন বাড়ি, ছেলে একা একা শুতে পারবে না আলাদা ঘরে, তার জন্য ছেলেকে সাথে নিয়েই শুয়েছিলাম। ছেলে উপরে নিচে আর আমরা দুজন নিচে। আর এদিকে দেখো পাশ দুয়ারে দরজাটা খুলে দিলাম। আর ওপরে দেখুন নমস্কার করলাম যাকে, তিনি হচ্ছে আমার শাশুড়ি মা। শাশুড়ি মাকে নমস্কার করে দিনটা শুরু করলাম। আর এইদিকে দেখো মেন দরজাটা খুললাম। তো দেখো এদিকে মেন দরজা খোলার পরে গ্রিল খুলে একদম এক বালতি জল নিয়ে চলে আসলাম সামনের দরজায় দিতে। পুরো বালতি জলটা ঢেলে দেবো। আর একদিকে জানো তো জল ঢালার আওয়াজটা কিন্তু বেশ ক্যাপচার করলে না বেশ সুন্দর লাগে, মানে মোবাইলে শুনতে খুব ভালো লাগে জানো তো। তো যাই হোক দেখো আমার জলটা ঢালা হয়ে গেল। তারপরে এদিকে সূর্যদেবকেও নমস্কার করে নিলাম। সকাল সকাল ঘুম থেকে ওঠার এইটাই মজা যে সবাইকে নমস্কার করে দিনটা শুরু করা যায়। হ্যাঁ, প্রতিদিন হয়তো তোমাদেরকে দেখাই না, কারণ প্রতিদিন দেখালে এক জিনিস ভালো লাগবে বলো, প্রতিদিন দেখতে তো ভালো লাগবে না, তার জন্য দেখাতে দেখানো হয় না আর কি। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বসে পড়লাম কলপারে জলের বাল মানে জলের বোতলগুলো নিয়ে বসে পড়লাম জলটা ভরতে, কারণ এখানে তো টাইমে জল, আর যেহেতু সকালের জলটা খেতে পারি বলে বিকেলের জলটা খাওয়া হয় না বলে সকালে একেবারে দেখো একবারে মোটামুটি বারো চোদ্দোটা বোতল একেবারে ভরে নিই, তো আমাদের হয়ে যায়। এটাই হচ্ছে ব্যাপার। আর এদিকে চলো বোতলগুলো ভরে নিই। আর তোমাদেরকে আরেক আজকে আরেকটা কথা বলছি, আজকে আমার বাড়িতে আরেকজন আসবে, তাকে তোমরা দেখেছো আমার আগের ভিডিওতেই দেখেছো, একটা ভাই আসবে, কেডি স্যার এসেছিলেন, তোমরা দেখেছো আগের ব্লগে আমার, যে আমার যে শ্যুটগুলো হয়েছে না, সেই শ্যুটগুলোতে যে ভাইটা একটা এসেছিলো ওই ভাইটা আবার আসবে। তো ওকে দিয়ে আমাদের কয়েকটা ফানি ভিডিও হবে আর কি, তো সেই ফানি ভিডিওগুলো করতেই আসবে। আর এদিকে দেখো আমার রাত্রিবেলায় সব বাসন মাজা কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার করে রেখে দিয়েছিলাম একেবারে, যেহেতু সকালের চাপটা একটু কম থাকবে আর রাত্রিবেলা রান্নাঘরটা অগোছালো হয়ে থাকবে, দেখতেও বাজে লাগবে তাই না বলো, তোর জন্য একদম গুছিয়ে নিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো সকাল সকাল ঝাঁটাটাও হাতে নিয়ে নিয়েছি, বাসি ঘরটা ঝাড় দিয়ে একদম পুছে নেব, দেখেছো। আর তোমাদের দাদাভাইরা এখনও পর্যন্ত ওঠেনি, পরে একটু পরেই উঠে পড়বে ওরা। আর আমার এই ঘর ঝাড় দিতে সরি ঘর পুষতে পুষতে ওই ভাইটাও চলে আসবে, তো তখনই তোমাদের দাদাভাই ছেলে ঘুম থেকে উঠে পড়বে। আর আগে দেখো ঘর পুষতাম বা ঝাড় দিতাম, ছোট ছোট ঘর ছিল, আর এখন দেখো বড় বড় একদম এ মাথা থেকে ও মাথা পুরো ঘরে ঝাড় দিতে দিতে আমার কোমরটাই ব্যথা হয়ে গেল। যাই হোক আর কি করব।
বড় বড় ঘর দেখেই নিয়েছি একটাই কারণ, যাতে আমার এই ভিডিওটা করতে খুব সুবিধা হয়। আগে ওই ছোট ঘর ছিল তো ঠিকঠাকভাবে ক্যামেরা সেট করতে পারতাম না, মানে ঠিকঠাকভাবে ব্লগটা ঠিক করতে পারতাম না, আমার নিজেরই মনটা খারাপ হতো। একদিন ব্লগ দিলে মানে দ্বিতীয় দিন ব্লগ দিতে পারতাম না, এরকম একটা ব্যাপার ছিল। তো ওর জন্য দেখো এখন যেহেতু এই বাড়ি বড় ঘরটা নেওয়ার একটাই কারণ, শুধুমাত্র ভিডিওগুলো ঠিকঠাকভাবে তোমাদের কাছে পোস্ট করা যাবে, মানে তোমাদের কাছে প্রেজেন্ট করতে পারবো, এটাই। আর ওই যে শ্যুটগুলো করার জন্য যে আমাদের আলাদা একটা রুম নিতে হয় না, তো ওই জন্য আলাদা একটা এক্সট্রা টাকা বেরিয়ে যায় জানো তো। মানে ওই মানে শ্যুট করার সময় একটা ঘর ভাড়া নিতে গেলে দুদিন ঘর ভাড়াটা নিতে গেলে ষোলোশো টাকা এক্সট্রা চলে যায়, আটশো নশো টাকা করে ভাড়া নিয়ে নেয়। ওই জন্য খুব সমস্যা হয়ে যায় বলে, আর যার জন্য আরও অনেক কিছু চিন্তাভাবনা করেই এই বাড়িটা মানে নেওয়া, ঘরটা দেখে শুনে মানে বড় একটা বড় সড়ো ঘর দেখে নেওয়া, যাতে এই শ্যুটের যখন লোকজন আসবে অসুবিধা হবে না, তারপরে বাড়িতে লোকজন আসলেও অসুবিধা হবে না, এই সব অনেক কিছু ভাবনা চিন্তা করেই এটা নেওয়া। তবে জানি না এটা নিলাম ভালো করলাম না ঠিক করলাম জানি না, কিন্তু একটু সমস্যা হচ্ছে। সেই সমস্যাটা হয়তো তোমাদেরকে আমি অন ক্যামেরায় বলতে পারছি না কি সমস্যাটা হচ্ছে, এটা মানে কি বলবো, এটা আমাদের একটা পার্সোনাল। যাই হোক, এইটুকু তোমাদের সাথে শুধু শেয়ার করলাম যে আমাদের একটু সমস্যা হচ্ছে। তবে তোমরা হ্যাঁ তোমরা বাজেভাবে নিও না যে কী সমস্যাটা হচ্ছে। তো যাই হোক, এটা তোমাদেরকে শেয়ার করতে পারবো না। তো এদিকে দেখো আমি ঘর তোমার সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বড় ঘর সব মোটামুটি ঘরগুলো কিন্তু পোছাই হয়ে গেল। এবার যাব ঠাকুর ঘরটা পুছবো। ঠাকুর ঘরটা পুছতে পুছতেই দেখো এইদিকে উঠে পড়েছে তোমাদের দাদা ভাই, আর আমার ছেলে ঘুম থেকে কিন্তু মোটামুটি উঠে পড়েছে, ওই ভাইটাও চলে এসছে। তো চলো এদিকে দেখো ছেলেকে বললাম যে বাবাই একটু ফুল আনতে হবে, তো ফুলটা নিয়ে আসো, পুজো দিতে হবে। আর এইদিকে দেখেছো ভাইটাও কিন্তু চলে এসছে, তোমাদেরকে একটু পরেই দেখাবো ভাই চলে এসছে। তো চলো ঘরটা পুছে নিই, একদম স্নান করে রেডি হয়ে আসছি।
হে গাইস, তো দেখো কাজ বাজ করে বাসি কাজ করে একদম স্নান করে ঘরে চলে এসেছি। এখন দেবো এই যে ঠাকুর পুজো, ঠাকুরের পর্দা তুলে দিয়েছি। আর তোমাদেরকে আরেকটা কথা বলছি, দেখো আর একটা ভাই এসছে, যে ভাইকে তোমরা আগের ব্লগেও দেখেছো, যখন শুট চলছিল স্যার এসেছিল, স্যারের সাথে স্যারই স্টুডেন্ট, তো এসছে ও আজকে আবার এসছে। তো ভাই এই দেখো, ও ভাই একটা নতুন চ্যানেল খুলেছে।
এই যে আমি
ভাই চ্যানেল, তোমার তোমার চ্যানেলের নাম বলে দাও।
দি সাগর।
দি সাগর। ওর চ্যানেলটা তোমরা দেখো, ওর নতুন খুলেছে, আশা করি ওর ভিডিওগুলো খুব ভালোই হবে। ডেলি ব্লগ দেবে, তাই তো? ডেলি ব্লগ দেবে, ডেলি ব্লগ দেবে, মাঝে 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 শর্ট ভিডিও দেবে, তোমরা দেখো ওর চ্যানেলটিকে।
হ্যাঁ, মাঝে মাঝে শর্টও দিয়ে দেবো একটা দুটো।
তো চ্যানেলটির আশা করি ওর ভিডিও খুবই ভালো হবে, কারণ কেডি স্যারের স্টুডেন্ট মানে বুঝতেই পারছো যে নিশ্চয়ই ভালো ভিডিওই করবে। তো ওর পাশে থেকো, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। আশা করি খুব ভালো করে ভিডিও। তো চলো এখন আমি দেবো পুজো। আর এই যে ছেলেকে বললাম একটু ফুল এনে দিতে, তো ছেলের সাইকেলটা লিক হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাইয়ের গাড়িটা স্টার্ট নিচ্ছে না, মানে দুটো একসাথে মানে খারাপ হয়ে গেছে, এই হচ্ছে সমস্যা। তো ছেলে এখন যাবে টোটো করে একটু ফুল এনে দেবে, ততক্ষণ আমি ঠাকুরের বাসনগুলো মেজে নিই, তারপরে ছেলে আসলে ফুলটা নিয়ে আসলে পুজোটা দিয়ে দেবো। তো চলো তোমরা সাথে থাকো, পরে আবার আসছি।
এইদিকে দেখো আমি পুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো ছেলে তো ফুলটা আমাকে পরে গিয়ে এনে দিয়েছিল, তো আমি পুজোটা দিয়ে নিলাম। তো আর এইদিকে দেখো কতগুলো মুদিখানার মাল আজকে আনতে দিয়েছিলাম ছেলেকে দিয়ে। মুড়ির প্যাকেট, চানাচুরের প্যাকেট, গ্লুকন-ডি, কলিং, শ্যাম্পু, তারপরে রান্নার তেল, মশলাপাতি, নানান রকমের যেটা লাগবে আর কি আমার সংসারে, সেই সব জিনিসগুলো আনতে দিয়েছিলাম। তো মোটামুটি পনেরো দিনের ফর্দ করে দিয়েছিলাম, ও পনেরো দিনের হিসাব করেই মানে নিয়ে এসেছিলো বাজারটা। আর এদিকে তোমাদের দাদাভাই বলছিল চলো আমি চালটা ঢেলে দিই। আমি বললাম তাহলে চালটা ঢেলে দাও, ঢেলে দিয়ে তুমি পারলে একটু শুধু যে মানে যেটুকু রান্না হবে সেটুকু চাল একটু ধুয়ে হাঁড়িতে বসিয়ে রাখো। বললো ঠিক আছে।
হে গাইস, তো দেখো আমি এখন রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আজকে করব, যেহেতু আজকে শনিবার, শনিবারে আজকে নিরামিষ আছে, তো আজকে করব রান্না হচ্ছে পটল আলু তরকারি আর একটু পটল পোস্ত। তো চলো দেখা যাক, আমি তোমাদেরকে রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্নাটা দেখো। এই দেখো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি পুরো চাল ধুয়ে। এখন সবজি কাটাকাটি হবে, সবজিটা কেটে নিই, তারপরে রান্নাটা বসাবো। তো রান্নাটা বসিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এদিকে দেখো বন্ধুরা আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আমি যেটা করব সেটা হচ্ছে পটল আলু তরকারি আর আজকে পটল পোস্ত। তো আজকে শিলে একটু মশলাটা বেটে নিয়েছিলাম সর্ষে আর পোস্তটা, কারণ সে ওই মিক্সিতে শিলে মানে মিক্সিতে অল্প একটু মশলা না বাটা যায় না, মানে মিক্সির বাটিতেই লেগে যায় এরকম একটা ব্যাপার। তো তার জন্য আমি শিলটা পেরে আজকে বেটে নিয়েছিলাম। আর এইদিকে দেখো আমি এখন মানে একদিকে যাচ্ছি কয়েকটা শ্যুট করতে, মানে কয়েকটা ভিডিও করতে, আবার এদিকে এসে রান্না করছি, মানে সব রকম সামলাতে হচ্ছে। আর এত গরম পড়েছে না কি বলবো, গরমে আর ভালো লাগছে না। আর তোমাদের দাদাভাই শুধু কি করছে, গরমে একবার করে জামা প্যান্ট পরছে আর একবার করে জামা প্যান্টটা খুলে ফেলছে, মানে বেশিক্ষণ পরে থাকতেও পারছে না। তো এইদিকে দেখো আমার তো ভাতটাও হয়ে গেছে, ভাতটা গড় দিয়ে একদম রেখে দিলাম জায়গা মতন। আর এদিকে যে মাল মানে মাল মিডিয়ামগুলো নিয়ে এসেছিলো ছেলে, তো ওগুলো আমার ঢালা হয়নি সম্পূর্ণ, মানে সবটা তোমাদের দাদাভাই ঢেলে উঠতে পারেনি, শুধু চালটা ঢেলেছিল। তো ওই জন্য ওইগুলো আমি এখন এখানে তাকে তুলে রেখে দেবো, কিন্তু পরে ঢেলে নেব। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো আমাকে একটু জল এনে দিল, বললো একটু জলটা খেয়ে নাও, ওটা গরমে কাজ করছো। আমি বললাম বাহ কত ভালোবাসা গো, আমাকে এত ভালোবাসো তুমি। এদিকে দেখো আমি তো তরকারিটা কষিয়ে একদম জল দিয়ে বসিয়ে দিয়েছি গ্যাসে। তো চলো আমার তরকারিটা হতে থাক, ততক্ষণ তোমাদের সাথে একটু কথা বলে নিই।
তো গাইস একদিকে রান্না একদিকে ভিডিও, বুঝতেই পারছো তোমরা, দেখতেই পাচ্ছ মানে প্রচুর চাপ। মানে রান্না করতে গেলে না তখন ভিডিওটা মাথায় থেকে যাচ্ছে, তো যে না এরকমভাবে রিয়াকশন দিতে হবে, এরকমভাবে করতে হবে, মানে রান্না গুলিয়ে যাচ্ছে এরকম একটা ব্যাপার। মানে নুন দিচ্ছি না হলুদ দিচ্ছি এরকম একটা মানে মনেই আসছে না যে কী কী দিচ্ছি, মাথায় কাজ করছে না। তো যাই হোক বন্ধুরা এইভাবেই চলছে। আর দেখো ঘেমে যাচ্ছি, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, ভাল লাগছে না গরমে।
আর তার মধ্যে এই যে ঘাম বসে বসে না আমার গলার কন্ডিশন কিন্তু আরও খারাপ হয়ে যাচ্ছে। তোমরাই বলো যে আমার গলাটা কি এরকম ছিল, গলার কন্ডিশন কিন্তু খারাপ হচ্ছে না ভালো হচ্ছে, সেটা তোমরা একটু কমেন্ট করে জানিও তো। তো দেখো এখন এই ড্রেসটাকে ছাড়বো, রান্নাটা কিছুটা হলো, এখনো পটল আলু তরকারি বাকি আছে, শুধু পটল পোস্ত আর ভাতটা আমি নামিয়ে দিলাম, এবার করবো পটল আলু তরকারি। তো চলো, আর এখন এই ড্রেসটা ছাড়বো, এই ড্রেস ছেড়ে আবার অন্য একটা ড্রেস করবো, সেটাতে আবার চার পাঁচটা ভিডিও করে নেবো, আবার ওটা ছেড়ে আবার একটা নতুন ড্রেস করবো, মানে অন্য একটা ড্রেস পরে পরে করবো, কারণ এক ড্রেসে তোমাদের ভালো লাগবে না দেখতে ভিডিও, তাই না বলো? ওই জন্য। তো চলো বন্ধুরা, হাঁপিয়ে যাচ্ছি গো, সত্যি হাঁপিয়ে যাচ্ছি, বাইরেটা আসলে বেশ একটু ভালো লাগছে। এই গাইস, তো দেখো দুপুরবেলা রান্না বান্না কমপ্লিট করে এই যে খেতে বসে পড়েছি, ভাইকেও খেতে দিয়ে দিয়েছি, এই যে তোমাদের দাদা ভাইয়ের ভাত বেড়ে নিয়েছি, এই যে আমার ভাত বেড়ে নিয়েছি, আর ছেলের ভাতটা এখনো বাড়িনি, কারণ ছেলে গেছে একটু পাশের একটা দরকারে গেছে, ও আসলে খেয়ে নেবে। আর এদিকে দেখো আজকে রান্না করে, উই বাবা রে, এদিকে দেখো আজকে রান্না হয়েছে পটল আলুর তরকারি, যেহেতু আজকে শনিবার নিরামিষ, আর এদিকে হচ্ছে পটল পোস্ত, আর এর মধ্যে আছে ভাত। তো চলো আমরা খেতে বসে পড়েছি, চলো চলো খাওয়া দাওয়াটা করে নিই, কারণ প্রচন্ড পরিমাণে আমার খিদে পেয়ে গেছে। আর ক্যামেরাটা করেছি তোমাদের দাদা ভাই, ও খেতে বসে পড়বে এখনই। তো চলো খেয়ে নিই আমরা, পরে আবার আসছি। মাথা মাথা ঘুরে গেছে, যন্ত্রণা করছে আমার মাথা।
যে দাদাটা রান্না করে হেভি রান্না করে।
তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
আর এইদিকে দেখো খাওয়া দাওয়ার পরে ড্রেসটা ছেড়ে আরও দুটো ভিডিও করেছিলাম, কিন্তু সেইটা তোমাদেরকে ভিডিওগুলো আমি মানে শ্যুটের যে জায়গাগুলো ওগুলো না দেখাতে পারিনি, কেন বলো তো? আমার ফোন থেকেই তো ভিডিওটা হচ্ছে, ওই জন্য আমি তোমাদেরকে ক্যাপচার করতে পারছি না। তো দেখো তারপরেই কটা বাসন ছিল মাজলাম সন্ধেবেলার, সন্ধে টন্ধে দিয়ে মানে বাসন টাসন মেজে ঘরদোর পরিষ্কার করে সন্ধে টন্ধে দিয়ে কয়েকটা জামা কাপড় ছিল ওগুলো ভাঁজ করলাম। আর এই দেখো একদম গা হাত পা ধুয়ে আমি চলে এসেছি, কারণ না খুব গরম লাগছিলো, কষ্ট হচ্ছিলো, ওর জন্য একদম স্নান করিনি, মাথায় জল দিইনি, কিন্তু গা হাত পা ধুয়ে চলে এসেছি। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই করেছিল একটু চা, সবাই মিলে একটু চা বসে পড়লাম খেতে। আমি বলছিলাম গরমে ঠিক চা ভালো লাগছে না, আমি চা খাবো না। তো বললো যে না, সারাদিন মানে এইভাবে খাটনি করেছো, নাহলে একটু পরে মাথাটা ধরে যাবে, তুমি তাহলে একটু অল্প একটু চা খেয়ে নাও। তো দেখো তোমাদের দাদাভাইয়ের কথা রাখতে তখন আমি একটুখানি চা খেতে বসবো আর কি। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, ওরা চাটা মানে রেডি করতে করতে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, কারণ খাট ভরে জামা কাপড় রয়েছে না, নিজেরই দেখতে খারাপ লাগছে জানো তো। সরি গো, কেউ কিছু মনে করো না, কারণ আমার কাশিটা এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে কমছে না, আর গলার ভয়েসটাও কিন্তু ঠিকঠাক হচ্ছে না। কবে যে ঠিক হবে আমি না বুঝতে পারছি না গো। তোমাদেরকে দুদিন ধরেই বলছি আমার গলার ভয়েস খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, কবে যে তোমাদেরকে বলবো যে আমার গলাটা জানো তো আজকে ঠিক হয়ে গেছে, এই কথাটা তোমাদেরকে কবে বলবো বলো তো? আমি আমার ঠিক ভালোই লাগছে না, এই হচ্ছে না হচ্ছে না ব্যাপারটা ঠিক ভালো লাগছে না। যাই হোক দেখো জামা কাপড় ভাঁজ করতে করতে চাটা খেতে বসে পড়লাম। তো চলো চাটা আমরা খেতে থাকি, তারপরে জামা কাপড় ভাঁজ করে একেবারে তোমাদের সাথে পরে আসছি।
গাইস, তো দেখো আমাদের এতক্ষণ পরে আমাদের ভিডিও শেষ হলো, সেটা হচ্ছে ফানি ভিডিও করলাম শর্টসের জন্য। তো ভিডিওগুলো শেষ হলো, তো তারপরে রাত্রিবেলা ভিডিও কমপ্লিট করার পরে রাত্রিবেলা রান্না করলাম আজকে ডিমের পোচ, ডাল সেদ্ধ আর ভাত। যেহেতু শনিবার বারোটা বেজে গেছে, তো তারপরে করেছি রান্নাটা, মানে বারোটার পরে করেছি রান্নাটা। এখন বাজে, তোমরা দেখতে পাবে, দেখতে পাচ্ছ রাত্রির একটা বাজে। তো রাত্রির একটার সময় আজকে খাওয়া হচ্ছে, বারোটায় ভাত মানে বসিয়েছি রান্না। তো চলো দেখা যাক কী রান্না করেছি, মানে সে দেখা যাক না, সরি, ডিমের পোচ করেছি, ডাল সেদ্ধ আর ভাত করেছি। চলো তোমাদেরকে শেয়ার করে নিই। আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা আজকে এখানেই শেষ করবো, কারণ নতুন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সবাইকে জানাই প্লিজ বন্ধুরা তোমরা আমার পাশে থেকো। আর আমাকে আমার ভিডিওগুলো, আমার শর্টস ভিডিওগুলো যেরকম দেখছো, ভিউজ দিচ্ছ, আমার খুব ভালো লাগছে, খুব আনন্দ পাচ্ছি তোমাদের মানে এইসব ভিউজ দেওয়ার জন্য, মানে আমার শর্টস ভিডিওতে ভিউজটা দেওয়ার জন্য। সেরকম যদি তোমরা আমার ব্লগে ভিউজটা দাও প্লিজ, আমি খুব খুশি হব, আমার খুব ভালো লাগবে তার জন্য। তো চলো তোমাদেরকে রান্নাটা শেয়ার করে নিই। আর সবাইকে জানাই গুড নাইট, খুব ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই। চলো রান্নাটা শেয়ার করে, মানে খাবারটা শেয়ার করে তোমাদেরকে ভিডিওটা শেষ করে দেবো।